আমাকে_রাজাকার বলা হয়, কোয়ান্টাম মেথড সম্পর্কে কথা বলতে আমাকে নিষেধ করা হয়, আমাকে মসজিদে বয়ান দিতে বাধা দেওয়া হয়। কোয়ান্টাম মেথড সম্পর্কে কথা বলার কারণে আমার উপর অনেক হুমকি ধমকি আসতেছে এলাকা থেকে। এবার আসুন, আমাদের সমাজের ভিতরে বর্তমানে এমন একটি দল কাজ করতেছে, যে দলটি কোয়ান্টাম মেথড নামে পরিচিত। যদিও তারা শুরু থেকে ইসলামের গুণগান বলে, ইসলামী পরিভাষা ব্যবহার করে, তারা সেবার নামে আমাদের মাঝে কাজ করতেছে, কিন্তু তারা এই সেবার পিছনে যে তাদের বড় চক্রান্ত রয়ে গেছে, সেটা হলো মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য। আমার একটা কথা বলি, ঠান্ডা মাথার খনি। কোয়ান্টাম মেথড আসলে একটা ঠান্ডা মাথার খনি সাধারণ মানুষদের জন্য। ওলামা একরাম তাদের ভণ্ডামিগুলো ধরছেন এবং কোয়ান্টাম মেথডের যে মূল আকিদা, মূল বিশ্বাস, তাদের ইবাদত পদ্ধতি, এগুলো যদি জানতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো আসলে এরা কি ইসলামী কোনো দল, সংগঠন, নাকি ইসলাম বিরোধী কিছু। যেমন দেখেন, কোয়ান্টাম মেথডের মূল কথা হলো সকল ধর্ম সত্য। সকল ধর্ম সত্য, শুধু স্থানকাল পাত্রভেদে পরিবেশ আলাদা হয়, আমল আখলাক, ইবাদত বন্দেগি আলাদা, বিভিন্ন রকমের, এরকম বলে তারা। আসলে একটা মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে, এক কথাই তারা বলে তাদের উক্তি। এখন দেখেন কোরআন কি বলে। কোরআন ডাইরেক্ট বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র সত্য ধর্ম হলো ইসলাম। কোরআন বলে, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেখানে কোরআন বলতেছে ইসলাম ছাড়া অন্য কোনো সত্য ধর্ম নেই, ইসলাম ছাড়া যত মতবাদ আছে, যত ধর্ম আছে, সবই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সেখানে কোয়ান্টাম মেথড বলেন যে সকল ধর্ম হলো এক। এবার দেখেন কোরআনের সাংঘর্ষিক কিনা। যেখানে আমার ইসলাম বলে ধর্ম একটা, সেখানে কোয়ান্টাম মেথড বলে সকল ধর্ম সত্য। তাদের মূল কথা হলো সকল ধর্ম এক এবং স্থান, কাল, ভাষা ও পরিবেশ অনুসারে ধর্মস্থানে পার্থক্য রয়েছে এবং যে কোনো ধর্ম পালন করে সে পরিত্রাণ পেতে পারে, আখিরাতে সে মুক্তি পেতে পারে। এটা হলো তাদের মূল উদ্ধৃতি। আসলে কিভাবে সম্ভব? যেখানে আল্লাহ বলছেন ধর্ম একটা, একটাই সত্য ধর্ম, সেখানে কোয়ান্টাম মেথড বলে সকল ধর্ম বলে সকল ধর্ম পালন করে তুমি জান্নাতে যেতে পারবে। তাহলে এইখান থেকে বোঝা যায় যে এদের চিন্তাধারা কত দূর পর্যন্ত গেছে, এদের মূল চিন্তাধারা কি। একটাই মাত্র তাদের উদ্দেশ্য, মুসলমানদের ইমানকে ধ্বংস করাই হলো তাদের উদ্দেশ্য। এবারে দেখেন কোয়ান্টাম মেথডের যে পরিচালক শহীদ আল বুখারী মহাজাতক, তিনি একজন জ্যোতিষী বিদ্যা ধারণ করেন, তিনি একজন জ্যোতিষী, তিনি ভাগ্য গণনা করেন, তিনি রাশিফল করেন, যেগুলো সব কিছুই ইসলাম হারাম করেছেন। কোয়ান্টাম মেথডের আরেকটি আকিদা হলো নফসকে, মনকে ইলাহ বানানো। তোমার মনে যা চাই তুমি তাই করতে পারবা। তুমি চাইলে একজন মানুষ মনের শক্তিতে মরা থেকে জীবিত হতে পারে, নাউজুবিল্লাহ। মরা থেকে মানুষ মৃত্যু থেকে জীবিত হতে পারে, রোগ থেকে মুক্তি পেতে পারে তাদের মনের শক্তিতে, মনের আত্মবিশ্বাস, তাদের আকীদা। তাহলে বোঝেন, একজন মানুষ মনের শক্তিতে সে মৃত্যু থেকে জীবিত হতে পারে, এটা হলো তাদের আকীদা। তাহলে একজন মানুষের ইমান কিভাবে থাকে যদি এই আকীদা কেউ যদি গ্রহণ করে, তাদের ইমান কিভাবে থাকে? কোয়ান্টাম মেথড একজন ঠান্ডা মাথার খুনি, তাদের সেবার নামে দেখেন ওই বান্দরবনে, আমাদের এলাকাতেও সকল ছোট ছোট বাচ্চাদেরকে তারা নিয়ে যাচ্ছে শিক্ষা দেওয়ার নামে, সেখানে শিক্ষা দিচ্ছে। প্রথমে তাদের কি সুন্দর কায়দায় শিক্ষা দিচ্ছে, কিন্তু সর্বশেষ তাদের ভিতরে এমন একটা আকীদা ঢোকাই দিচ্ছেন যে একদম ইমান ধ্বংস। একজন কোয়ান্টাম মেথডওয়ালার সাথে কথা হলো, সে বলতেছে, হুজুর দোয়া করবেন যাতে আমি এই পথের উপরে শেষ নিঃশ্বাস পর্যন্ত ত্যাগ করে যেতে পারি, তাহলে আমি পরিত্রাণ পাবো, জান্নাত পাবো। তাহলে কতটুকু পরিমাণ এই আকীদা বিশ্বাস করে নিয়েছেন, তার অন্তরে গেঁথে নিয়েছেন এই কোয়ান্টাম মেথডের আকীদাকে। তাকে আমি বোঝাচ্ছি যে কোরআন এরকম বলে, কোয়ান্টাম মেথড এরকম বলে, সম্পূর্ণ কোরআন সাংঘর্ষিক, কোরআনের বিরোধী কথা, কিন্তু সে বিশ্বাস করতে প্রস্তুত নয়। এবং কি কোয়ান্টাম মেথডের ভিতরে দেখেন আপনি, বাইবেল কণিকা আছে, ধম্মপদ কণিকা আছে, বেদ কণিকা আছে, গীতা কণিকা আছে, কোরআন কণিকা আছে। সর্বশেষ তারা কোয়ান্টাম কণিকা নামে একটা তাদের কিতাব রচিত করছে। তাহলে তারা আমাদের ইমানকে ধ্বংস করার জন্য এত পরিমাণ কাজ করে যাচ্ছে। অথচ যদি আমরা কথা বলি, আমি যখন এসে কথা বলেছি কোয়ান্টাম মেথড সম্পর্কে, তাহলে বলেন যে যদি সে ইসলাম সম্পর্কে থাকে, ইসলাম আমি যে বলেছি, যদি তারা ইসলাম হয়ে থাকে, ইসলামপন্থী হয়ে থাকে, তাহলে আমি যে কোরআন বিরোধী তাদের কার্যক্রমগুলো দেখিয়েছি, প্রমাণ করার দরকার ছিল তাদের, না এগুলো কোরআন বিরোধী কার্যক্রম আমাদের মাঝে নাই, আমরা কোরআন সম্পর্কে, আমরা কোরআন সম্মত আছি, শরীয়ত সম্মত আছি, এটা তাদের প্রমাণ করার দরকার ছিল। কিন্তু যখন তারা প্রমাণ না করে বিরুদ্ধে লাগতেছে, এটা আরেকটা প্রমাণ করে দেয় যে এটা আসলে কখনোই শরীয়ত সম্মত হতে পারে না, সম্পূর্ণ এটা ইসলাম বিরোধী একটি কার্যক্রম, যা সাধারণ মানুষের ভিতরে বুঝতে না দিয়ে তাদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে। শুধু তাই নয়, একজন কোয়ান্টাম মেথডের সদস্যের আম্মা অসুস্থ, বিশাল অসুস্থ, মানে একদম মারা যাবে যাবে ভাবে এমন একটা অসুস্থ। তখন তাদের গুরুজিকে ফোন দেওয়া হলো। গুরুজি বলে যে তার কানের ঘরে অডিও বাজাও। একজন আলেম বলতেছে সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, অসুস্থতা অবস্থায় তেলাওয়াত করতে হয়। অথচ তিনি বলেন না, আমার গুরুজি বলছে তার যে অডিও বার্তা কণ্ঠগুলো শোনানোর জন্য। একজন মানুষ মৃত্যুপথের যাত্রী, তখন তার কানের ঘরে তাদের কথা হলো তাই সেই শহীদ আল বুখারীর কণ্ঠ শোনানোর কথা, অডিও বাণী শোনানোর কথা, যেখানে কোরআন শুনতে দিচ্ছে না তারা। তাহলে কি করে একটা শরীয়ত সম্মত ইসলামী সংগঠন হতে পারে?
সাধারণ মানুষদেরকে বলি ভাই, এগুলো থেকে বেঁচে আসেন, ফেরেন। আমার আপনার সন্তানকে ফ্রি ফ্রি পড়েছেন, আমি আপনি সেই পথে একদম গলে গেছি তাদের কথায়। আমার সন্তান তারা ফ্রি ফ্রি কেন পড়াবে? নিশ্চয় এর ভিতরে কোনো একটা উদ্দেশ্য আছে, এটাই আমরা কেন বুঝি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার ভ্রান্তি থেকে, এই সমস্ত প্রকার ইমান বিধ্বংসী সংগঠন বা মানুষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলে আমিন।